হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আপনাদের দোয়াতেও ভালো আছি। তো আজকে আমি একটা ইন্টারেস্টিং গল্প আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক, গল্পটা কি। তো ধরেন আমি পড়তে বসছি, পড়তে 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 ঠিক এমন সময় যায় আমার একটা কথা মনে পড়ে, সেটা হলো এইটা কথা।
सपोज करें कि मैं रात दिन पढ़कर 90% ले और अगले दिन मैं मर जाऊं तो क्या फायदा ये 90% का? बस यही सोच मुझे पढ़ने नहीं देती।
তো আমি এখন কি করবো বলেন দেখি, এই কথাটা যখন মনে পড়ে, এই কথা নিয়ে আবার ভাবতে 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 যে না থাক তাও পড়ি। এই পড়া পড়তে পড়তে আবার আরেকটা ভাবনা আসে, সেই ভাবনাটাও আপনারাই শুনে নিন কি।
লেখাপড়া করে যেই, অনাহারে মরে সেই।
তো এই জন্যই মনে হয় কবি বলেছেন যে পড়াশোনা করে যে অনাহারে মরে সে। তো তাই আমি আর পড়তে বসি না। তো আপনারা কে কে পড়তে বসেন না বা কে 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 পড়তে বসেন আমাকে কমেন্ট করে জানিয়ে দেন। তো এটাই ছিল আমার জীবনের গল্প। তো শেষ।
ওকে।
আসসালামু আলাইকুম, bye bye, take care, see you.